না, এইভাবে আমাকে আর মারবেন না হুজুর। আমি এই শামুকের আঘাত আর সহ্য করতে পারছি না হুজুর।
বেটার একবারে মেরে ফেলো, খাজনা দিবে না।
সহ্য করতে পারছিস না, তাহলে তোকে খাজনা দিতে হবে চাষার বাচ্চা।
মেরে না হুজুর,
হুজুর আমাকে মাফ করে দেন হুজুর।
করে দেন।
আমি মরেছি, আমি যে মরে যাব, আমি না খেয়ে মরে যাচ্ছি হুজুর। আমি আমি এই বছর খাজনা আমাকে মাফ করে দিন হুজুর, মাফ করে দিন।
বেটারা তো মরে যাবে,
একটু পানি, একটু পানির পিপাসায় আমার বুকের সাথে ফেটে যাচ্ছে। পানি, আহ আহ, সোনালি, সোনালি, আমার জন্য একটু পানি। আমি পানির পিপাসায় আমার মুখটি ফেটে যাচ্ছে। পানি, সোনালি, আহ, পানি,
পানি খাবে।
ভাইজান, ভাইজান, দাঁড়াও ভাইজান, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। ভাইজান, ভাইজান,
দে বোন, আমার একটু পানি দে বোন।
আমার ভাইজান পানি চাচ্ছে।
আমি পানির পিপাসায় আমি কি মরে যাব? সোনালি,
ভাইজান,
আমাকে একটু পানি দে বোন।
বৃষ্টি।
সোনালি, সোনালি,
বলেন হুজুর।
আসমানের হুজুর এসেছে।
একেবারে মনে হয় একেবারে কতরের বাচ্চা। এ হুজুর, এ কি আপনার প্রয়োজন নাকি?
না, আমার ভাইজানকে ছেড়ে দিন।
চাষার বাচ্চা
ভাইজান,
পানি পানি
খাবে?
আমার ভাইজানকে একটু পানি দিন।
পানি।
ভাইজান, ভাইজান,
বলুন, বলুন কি বলতে চান?
চাষার বাচ্চা, আমি তোর এক শর্তে খাজনা মওকুফ করে দিতে পারি। যদি ওই সুন্দরী তোর বোনকে আমার হাতে তুলে দিস, তাহলে
দিয়ে দে, দিয়ে দে, বলো হবো।
না না, এ হতে পারে না। আমি গরিব হতে পারি, কিন্তু নিজের ইজ্জত আমি বিক্রি করতে পারবো না। প্রয়োজন হলে আমার এই মনকে হত্যা করে ওই গঙ্গার জলে ভাসিয়ে দেব, তবুও তার লোভ পিশাচের কাছে আমরা বিশ্বাসঘাতকতা করবো না।
ভাইজান,
বাগ্যা হুজুর,
চাষার বাচ্চা দেখছি দেওয়ান
আঙ্গুলটা বেঁকা করতে হবে হুজুর। আজ্ঞা হুজুর।
কে আছিস কেন? ওই চাষাকে শক্ত করে দাও ওর বোন।
না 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 না, সোনালি,
ভাইজান, ভাইজান, বাঁচাও ভাইজান, ভাইজান আমাকে ভাইজান, ভাইজান,
দেখতেই তো পারছিস তোর ভাইজানকে এই দুনিয়ার থেকে চিরবিদায় আমার।
সোনালি, সোনালি, সোনালি,
ভাইজান,
সোনালি।
Hello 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 hello.
Hello.
Sonali, Sonali, ভয় নেই রে বোন, আমার জীবন থাকতে তোরকে আমি রক্ষা করব সোনালি, তোকে আমি রক্ষা করব সোনালি।
কে কে? কেন তুমি জনচিৎকার করছো ফরিয়াদি? কি হয়েছে তোমার?
আমার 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 একমাত্র বোন সোনালির জন্য আমি চিৎকার করছি।
বলো, একটিবার খুলে বলো কি হয়েছে। সোনালি
আমি আজ কর দিতে পারিনি বলে আমার বোন সোনালিকে ওই নরপিশাচের দল তারা উঠাই নিয়ে গেছে।
ধরে নিয়ে গেছে,
তারা মারছে আমাকে চাবুকের পর চাবুক, চাবুকের পর চাবুক।
তোমার বোন সোনালীকে ধরে নিয়ে গেছে, তোমাকে চাবুকের পর চাবুক মেরেছে। ভয় নেই ভাই ফরিয়াদি, ভয় নেই। তুমি চলো আমার সঙ্গে, তুমি যাবে বাদশার দরবারে, তার কাছে বিচার যাবে, আমিও তোমার হয়ে সাক্ষী দেব। তোমার বোনকে ধরে নিয়ে গেছে, তোমার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, তোমাকে চাবুকের পর চাবুক মেরেছে। আর নীরবে বসে থাকা যায় না ফরিয়াদি। চলো চলো এই মুহূর্তে আমার সঙ্গে বাদশার দরবারে চলে এসো।
আমি তাই যাবো, আমি তাই যাব।
আমাকে ছেড়ে দিন হুজুর, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন হুজুর, ছেড়ে দিন হুজুর, আমাকে ছেড়ে দিন। আমি আমি আমার ভাইজানের কাছে যাব হুজুর। হ্যাঁ হুজুর।
বান্দা হাজির জনাব।
সোনালি, তুমি নাচো,
আমি নাচবো না, আমি গাইবো না,
যাও, তুমি গাইবে, নাচবে,
না না
নাচো।
না হুজুর, আমি নাচবো না, না
নাচো নাচো।
হুজুরকে মনটা একটু উতাল করে দাও।
কিভাবে
না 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 না।
সুজাই হবে না হুজুর, একটু পাকা করে
মারো যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানবো না, এই উঁচু মাথা নিচু করব না। মারো যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানবো না, এই উঁচু মাথা নিচু করব না।
একটু ভালো করে ভালো করে।
মারো। চলে যাবে, পড়ে যাবে, তবু হারবো না, এই উঁচু মাথা নিচু করব না। মারো। আরে পাপি, চলে যাবি। গরিব বলে সম্মান করো না, ঘরের রমণী করিতে জানো না। গরিব বলে সম্মান করো না, ঘরের রমণী করিতে জানো না। ও গো খোদা, কোথায় আছো, ঝরাও তোমার বজ্র ঝাড়ো। মারো যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানবো না, এই উঁচু মাথা নিচু করব না। মারো
হুজুর একটু সুরা খান, একটু সুরা।
যত খুশি চাবুক মারো, দেখি কত মারতে পারো, হার মানবো না, এই উঁচু মাথা নিচু করব না। মারো।
সোনালি, তুমি নাচছি কে আমার মন পাগল করে তুলেছ সোনালি, তাই তো তোমাকে আমি
ছেড়ে দিন হুজুর, ছেড়ে দিন।
আমার হুজুর একেবারে ভালো আওয়াজ করে আছে, চারবার রস করে আসছে।
না হুজুর, না, না হুজুর,
আমার হুজুর কিন্তু একেবারে ভালো ভালো আছে, ভালো ভালো। একটু চাপ।
ছেড়ে দিন, আমার ভাইজানের কাছে আমাকে যেতে ছেড়ে দিন হুজুর। আমাকে ছেড়ে দিন শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে বলছি। না না,
আমি কিন্তু একেবারে সবই দেখেছি হুজুর।
আমি বলছি ছেড়ে দিন।
কাজটা তেমন ভালো না, আমি সবই দেখেছি হুজুর।
গরিবরা কখনো মান দিতে পারে না হুজুর, প্রয়োজনে তাদের জীবন দিতে পারে।
এ কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে, এখানে আর থাকা
আমি কিন্তু সবই দেখেছি হুজুর। না হুজুর, একটু একটু দেখেছি।
বল কি দেখেছিস?
না না না, আমি কিছু দেখিনি হুজুর।
কিছু দেখিসনি?
না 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 না, কিছু দেখিনি না।
তাহলে চল, এখানে আর দাঁড়িয়ে থাকলে চলবে না, এখানে দাঁড়িয়ে থাকলেই আমাদের বিপদ হবে।
তাই চলেন হুজুর, তাই চলেন।
সোনালি, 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 আমার বোন সোনালি, সোনালি। ওগো খুদা, আমার বোন সোনালি, তোকে রক্ষা করতে পারলাম না বল। একই করলি বল, একই করলি তুই। ওরে ওরে, তোকে আমাকে ক্ষমা করে দে বোন। এখন এখন আমি কি করব বল, এখন আমি কি করব? আমি আমি এখন কোথায় যাব? আমি আমি তোকে নিয়ে কত আশা ছিল, লাল বেনারসি শাড়ি পরি তোকে নিয়ে আমার এই স্বপ্ন ছিল, তুই শ্বশুর বাড়ি যাবি, আমি তোর ভাই, আমাকে তুই ক্ষমা করে দিস ভাই, আমাকে তুই ক্ষমা করে দিস। সোনালি, সোনালি, ওগো, আমি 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 আমার বোনকে হত্যা করতে পারছি না। সোনালি, তুই কি আমাকে ক্ষমা করে দিস? একই তুই করলি বোন। এখন এখন আমি কি করব? আমি আমি কি নিয়ে বেঁচে থাকবো বল? আমি কি নিয়ে বেঁচে থাকবো?
তোমার মৃত বোনকে নিয়ে কাঁদলে তো লাভ হবে না ফরিয়াদি। তোমার বোনকে নিয়ে চলো বাদশা ইবনে আজিজের দরবারে, সেখানে তোমার ভগ্নী হত্যার বিচার হবে। আর সেই বিচার সভায় আমিও থাকবো, আমি সাক্ষী দেব তোমার ভগ্নীকে কে হত্যা করেছে। আর কেঁদো ভাই, কেঁদে আর কি হবে? যে যাওয়ার সে তো চলে গিয়েছে, শত কাঁদলে সে আর ফিরে আসবে না ভাই। এবার আর বিলম্ব না করে চলে এসো আমার সঙ্গে বাদশা ইবনে আজিজের দরবারে। তোমার ভগ্নী হত্যার বিচার পাবে, বাদশা অত্যন্ত বেবিচার, তোমার ভগ্নী হত্যার বিচার পাবে, তুমি নিঃশব্দ বিচার পাবে ভাই। তোমার ভগ্নীকে নিয়ে এই মুহূর্তে
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমি তাই যাব, আমি যাব আমার এই অগ্নি হত্যার বিচার চাইতে কেনানের ভাগ্য বিধাতার কাছে। দেখি আমার ভগ্নির কি বিচার করে, কি বিচার করে। হ্যালো হ্যালো
অজির সাহেব,
জাহাপনা,
সেনাপতি জিহাদকে পাঠিয়েছে উজান গায়ে প্রজাদের মধ্য হতে রাজকর আদায় করে আনার জন্য, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না।
আমিও তো তাই ভাবছি জাহাপনা।
আব্দুল্লাহ আলী জিহাদ, তুমি কি খাজনা আদায় করে এনেছ? খাজাঞ্জি খানায় জমা দিয়েছ?
হ্যালো,
জাহাপনা,
মারহাবা মারহাবা মারহাবা। এজন্যই তো আমার আদর্শে তোমাকে মানুষ করে ঘরে তুলেছি জিহাদ। আমি যা আদেশ দিয়েছিলাম আমার আদেশ তুমি তামিল করে ফিরে এসেছ।
বিচার করুন হুজুর, কেনানের ভাগ্য বিধাতা,
জাহাপনা,
বিচার করুন কেনানের ভাগ্য বিধাতা, বিচার করুন আমার ভগ্নির বিচার করুন হুজুর, বিচার করুন।
জাহাপনা,
কে তুমি? কে তুমি? আর এই মৃত ব্যক্তি বা কে? কে তার পরিচয়?
কি যাব না আমি এই ফরিয়াদি, আর এই মৃত ব্যক্তি হলো আমার একমাত্র ছোট বোন সোনালি।
জাহাপনা,
সোনালি।
ফরিয়াদি, আর তোমার এই মৃত বোন, তোমার বাড়ি কোথায় ফরিয়াদি?
বিচার করো ও হে মালিক, বিচার করো, বিচার করো ও হে মালিক, ভগ্নি হত্যার বিচার কর, ও বিচার কর। আপনার ওই উপকর্তা ওই কর্ম সারি, বিচার করো ও হে মালিক, বগ্নি হত্যার বিচার কর।
জাহাপনা,
সাক্ষী হলো চন্দ্র তারা, আকাশ আর ওই বাতাস,
জনাব,
সাক্ষী হলো চন্দ্র তারা, আকাশ আর ওই বাতাস, বিচার করো ও হে প্রভু, বগ্নি হত্যার বিচার করো। সাক্ষী হলো পিকপালা আর ওই তরু নথা, বিচার করো ও হে মালিক, বগ্নি হত্যার বিচার
জাহাপনা,
ফরিয়াদি, কে কে তোমার ভগ্নীকে হত্যা করেছে? ফরিয়াদি,
আপনার ওই উপরযত কর্মকর্তা আমার বোনকে চিপে চিপে হত্যা করেছে। আমাকে আমি 2 বছর 4 বছরের কর দিতে পারিনি বলে আমাকে চাবুকের পর চাবুক মেরে আমাকে আমার বাড়ি ঘর জ্বালিয়ে দিয়ে আমার বোনকে ধরে নিয়ে হত্যা করেছে। আপনি বিচার করুন হুজুর, আপনি এই আমার ভগ্নী হত্যার বিচার করুন।
বিচার ফরিয়াদি, বিচার করব ফরিয়াদি, বিচার করব। তোমার ভগ্নীর উপযুক্ত বিচার করব। তোমার ভগ্নীকে যে পাষণ্ড হত্যা করেছে তার আমি উচিত বিচার করব। অজির সাহেব, ফরিয়াদি,
জাহাপনা,
যা পোড়া।
কে কে তোমার ভগ্নীকে হত্যা করেছে তুমি কি তার কোনো সাক্ষী প্রমাণ দেখাতে পারবে?
হ্যাঁ, আমি জানি আমার এই চোখের সম্মুখে আপনার এই রাজকর্মচারী আমার বোনকে হত্যা করেছে হুজুর, হত্যা করেছে।
জাহাপনা।
আপনি এর বিচার করুন হুজুর, এর উপযুক্ত বিচার করুন।
বিচার, আমি বিচার করব ফরিয়াদি, বিচার করব। যেই পাষণ্ড তোমার ভগ্নীকে নির্মমভাবে হত্যা করেছে আমি সেই পাষণ্ডর উপযুক্ত বিচার করব ফরিয়াদি। কিন্তু তোমার কি কোনো সাক্ষী প্রমাণ রয়েছে?
হ্যাঁ, না না, আমার কোনো সাক্ষী নেই, যাব না। সাক্ষী ওই একমাত্র আল্লাহ।
মেহেরবান আল্লাহ, আল্লাহর বিচার তো হবে মৃত্যুর পর ফরিয়াদি। এই দুনিয়াতে সাক্ষী প্রমাণে ছাড়া আমি কি বিচার করব ফরিয়াদি? আমি যে এর কিছুই বুঝতে পারছি না। ওজির সাহেব, যেখানে কোনো সাক্ষী প্রমাণ নেই সেখানে আমি কি বিচার করতে পারি?
সাক্ষী প্রমাণ আছে চাচা যান, নিশ্চয়ই সাক্ষী আছে চাচা যান।
সাক্ষী কে?
হ্যাঁ, আমি নিজেই ফরিয়াদির ভগ্নী হত্যার সাক্ষী।
নফে, তবে নিজে এই ফরিয়াদির ভগ্নী হত্যার সাক্ষী, তবে কি স্বচক্ষে দেখেছ?
হ্যাঁ চাচা যান, হ্যাঁ চাচা যান, আমি নিজেই। হ্যাঁ চাচা যান, আমি স্বচোখে দেখেছি। আমি আপনার কাছ থেকে অনুমতি নিয়ে গিয়েছিলাম উজান গায়ে। আমি উজান গায়ে গিয়ে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি আমার ভাইজান কিভাবে খাজনা আদায় করেছে। আমি আপনাকে বলেছিলাম চাচা যান, আমার ভাইজান তো মানুষ নয়, সে হয়েছে একটা দু পায়ে জানোয়ার।
তাই তো উজান গায়ের প্রজাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে তত ক্ষান্ত হয়নি চাচা যান, শেষে পর্যন্ত তুলারে ফরিয়াদির ভগ্নিকে পাশবিক অত্যাচার করে নির্মমভাবে হত্যা করেছে। ভাইজান,
খামোশ আব্দুল্লাহ আল জফেল, আব্দুল্লাহ আল জিহাদ। এটা নাট্যশালা নয়, এটা হয়েছে আব্দুল্লাহ আল আজিজের শাহী দরবার। এই আদর্শে কি তোমাদের মানুষ করেছি?
অপরাধে মার্জনা করবেন চাচা যান।
চাচা যান, খোদার কসম খেয়ে বলছি চাচা যান, আমি এই ফরিয়াদকে কোনোদিন দেখিও না।
আব্দুল্লাহ আল জিহাদ, এই ফরিয়াদিকে তুমি চিনতে পারছ না, কিন্তু এই ফরিয়াদি যে তোমাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, তোমরা নাকি তার বাড়িঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছ, তাতেও ক্ষান্ত হওনি।
হ্যাঁ চাচা যান,
তার পিঠে মেরেছ চাবুকের পর চাবুক, এতেও ক্ষান্ত হওনি। তার বোনকে পাশবিক অত্যাচার করে দুনিয়া থেকে ছড়িয়ে দিয়ে।
আমার কথা যদি আপনার বিশ্বাস না হয়, আমার সহচর গোল মাহমুদকে ডেকে জিজ্ঞাসা করলে।
গুল মামুন, ঠিক আছে ঠিক আছে আব্দুল্লাহ আল জিহাদ, এই মুহূর্তে গুল মামুনকে ডেকে জিজ্ঞেস করব কোথায় গুল মামুন। গুল মামুন, ভালো করে চেয়ে দেখো তো, এই ফরিয়াদিকে চিনতে পারো কি না? একই বলছ ফরিয়াদি, তুমি তাকে চিনতে পারছ না, অথচ তোমার বাড়ি তো উজান গায়ে, তাই না? তোমারও বাড়ি উজান গায়ে, আর ফরিয়াদির বাড়ি হয়েছে উজান গায়ে, অথচ তুমি তাকে কোনোদিন।